হালাল হওয়া, বৈধ হওয়ার কোন অপশন ইসলাম ধর্মে নাই। এই যুবকরা যারা এগুলো করে বেড়ায়, এরা কি আমাদের সমাজের বাহিরের না ভিতরের? এরা কি আমাদের সন্তান না আমাদের সন্তান না? আমার অত্যন্ত কষ্ট লাগে। আরেকটা বিষয়, ঈদকে কেন্দ্র করে আতশবাজি ফুটায়, বাজি ফুটায়, আমাদের বাচ্চারাই ফুটায়। এটা অনুভব করি না, এটা জায়েজ না না জায়েজ? এটা আমাদের দেমাগ বা মস্তিষ্ক থেকে ডিলেট হয়ে গেছে মনে হয়। অত্যন্ত কষ্ট লাগে। আমাদের মতো যারা ষোলো সতেরো আঠারো বছর কোরআন হাদিস নিয়ে গবেষণা করে, এই সাধনার নির্যাস আপনাদেরকে বছরে একদিন আমরা শোনাই, সপ্তাহে একদিন জুমার বয়ানে শোনাই, আমরা আমাদের জিম্মাদারি পালন করি, আপনারা কেন পরিবর্তন হন না? জাহান্নামের ভয় কি অন্তরে জাগে না? জান্নাতে যাওয়ার আশা কি অন্তরে জাগে না? আপনার সন্তান বাজি ফুটাবে ঈদকে কেন্দ্র করে, আপনার সন্তান বক্স বাজায় বেড়াবে, জমিন কাঁপায় বেড়াবে, বক্স বাজাবে, নাজায়েজ কর্মকাণ্ড ওপেন ভাবে করবে। আল্লাহ তাআলার নির্দেশ, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, সৎ কাজের আদেশ দেবে একজন মুসলমান আর একজন মুসলমানকে মরার আগ পর্যন্ত। অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য মৃত্যুর আগ পর্যন্ত। সমাজ ওই দিন থেকে নষ্ট হয়েছে যেই দিন অন্যের সন্তানকে শাসন করার পরে ওই শাসিত সন্তানের গার্জিয়ান শাসনকারীকে বলেছে, আমার সন্তান তুমি শাসন করার কে? আমরা তো একসময় ছোট ছিলাম, এই যাদের বয়স তিরিশ আট, আমরা তো একসময় ছোট ছিলাম, তাই না? আমাদেরকে অন্য মানুষ উল্টো পাল্টা করলে বাচ্চা ছাড়া প্রতিবেশীরা শাসন করেনি, আমাদের গার্জিয়ান কিন্তু মুখ খোলেনি। আপনাদের গার্জিয়ান মুখ খুলেছে? এই জন্য আমরা ভালো ছিলাম, অন্য কোনো কারণ নয়। এখন সমাজ ধ্বংস এই একটা কারণ, যেই দিন থেকে এই ভণ্ডামি স্লোগান শুরু হয়েছে, আমার সন্তান উল্টো পাল্টা করবে, নাজায়েজ কাজ করবে, আপনি শাসন করার কে, এই কথা যেদিন থেকে সমাজে উঠেছে সেই দিন থেকে সমাজের বাচ্চারা ধ্বংসের পথে উঠে গেছে। অত্যন্ত পরিতাপের বিষয়, হাজী সাহেবের ছেলে বাজি ঘুরে বেড়াচ্ছে, হাজী সাহেবের সন্তান বক্স বাজায় বেড়াচ্ছে। এটাও প্রমাণ তোমার হজ আল্লাহর কাছে কবুল হয়নি। আপনি হজ করে এসে যদি হারাম কাজ ছাড়তে না পারেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার হজ কবুল হতে পারে না। সম্মানিত হাজিরিন, অত্যন্ত কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। যুবক, কলিজার টুকরা যুবক, খেয়াল করো, তোমার ভিতরে যৌবন আল্লাহ দেখে, তাই তো তুমি গান নিয়ে মজা পাও না, অন্য কোনো কারণ। কথা বলতে হবে, ধুমধামের কাজে বাজাও।